মদ বা নেশাদ্রব্য সেবনের কারণে বেহুঁশ বা মাতাল হয়ে কোনো ব্যক্তি স্বীয় স্ত্রীকে তালাক দিলেও তা কার্যকর হয়ে যায়। এক্ষেত্রে তালাক পতিত হয় না। যারা এমন কথা বলে তাদের কথা সঠিক নয়। প্রখ্যাত তাবিঈ সাঈদ ইবনে মুসাইয়িব রহমতুল্লাহি আলাইহি এবং সুলাইমান ইবনে ইয়াসার রহমতুল্লাহি আলাইহিকে মাতাল ব্যক্তির তালাক প্রদান সম্পর্কে জিজ্ঞেস করা হলে তারা উভয়ে জবাবে বলেছেন, মাতাল ব্যক্তির তালাক পতিত হয়ে যায়। দেখতে পারেন মুয়াত্তায়ে ইমাম মালিক 216 নং পৃষ্ঠা। নেশাদ্রব্যের সেবন এবং ব্যবহার আল্লাহ তাআলা সম্পূর্ণরূপে হারাম করেছেন এবং এ থেকে বিরত থাকার জন্য কঠোর নির্দেশ দিয়েছেন। এছাড়া মদ পানের পার্থিব ক্ষতিও অনেক, তাই সকলকে এ থেকে বিরত থাকা জরুরি, আবশ্যক। সকলে এ থেকে বিরত থাকতেই হবে। দেখতে পারেন মুয়াত্তায়ে ইমাম মালিক 216 নং পৃষ্ঠা, বাদায়ে সনায় 3 নং খণ্ড 158 নং পৃষ্ঠা। আরও দেখতে পারেন আল বাহরুর রায়েক 3 নং খণ্ড 247 নং পৃষ্ঠা, ফাতহুল কাদির 3 নং খণ্ড 345 নং পৃষ্ঠা।